আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা লিয-যালিমিনা হামীম ওয়া লা শাফী'ন। وقال رسول الله صلى الله عليه وسلم قال تبارك وتعالى ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা। সম্মানিত হাজিরিন, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কিছু সময় দিয়ে থাকি তারা হয়তো অবগত রয়েছি যে এই ফ্যাসিস্ট হাসিনার মদতদাতাদের একটা অংশ ছিল প্রশাসন। তাদের মধ্য থেকে একজনের নাম বেরিয়ে এসেছে আলিফ, র্যাবের সে ঊর্ধ্বতন কর্মকর্তা। এই আলেফের নৃশংসতা এবং মানুষের উপর নির্যাতন যদি আমরা জানি তাহলে মনে চাবে সাধারণ যাদের মধ্যে ভিতর ইমানদার হওয়া জরুরি না, যাদের ভিতর ব্যক্তিত্ব আছে তারও মন চাবে তারকে টুকরো টুকরো করে তার গোশতগুলো কুকুর দিয়ে খাওয়াই। তার কাজই ছিল জঙ্গি নামক ঢঙ্গি করা, অর্থাৎ যার দাড়ি টুপিওয়ালা ওদেরকে ধরতো, গ্রেফতার করতো, হুজুরদেরকে গ্রেফতার করতো আর জঙ্গি সাজাইতো। সে যদি বিয়ে করে থাকতো তাহলে তার স্ত্রীকে খবর দিয়ে সে জোরপূর্বক ধর্ষণ করত, এবং যদি সে বিয়ে না করে থাকতো তাহলে তার মাকে, বোনকে ধর্ষণ করত আর বলতো যদি এই সুযোগ না দেওয়া হয় তাহলে তার জীবন শেষ করে দিবে, তাদেরও জীবন শেষ করে দিবে। বহু ধরনের কথা তারা বলতো, এগুলো মিডিয়ায় প্রচার হচ্ছে। দেখেন, শুধু এতটুকু নয়, ওই এত বড় জালেম, এত বড় জালেম ছিল সে, যদিও মুসলমানের সন্তান, এমন মুনাফেক আমাদের মুসলমানদের জন্য এটা কলঙ্কের একটা বিষয়। সে রমজান মাসে সাতাইশ তারিখে দিনে রোজা রাখা অবস্থায় তাকে জোরপূর্বক ধর্ষণ করেছে। এর থেকে আর স্বৈরাচার কি হতে পারে? এর থেকে আর নৃশংসতা কি হতে পারে? হাদিসে কুদসি, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, জুলুম তো আমি আমার নফসের উপর জুলুমকে হারাম করে দিয়েছি, ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা, এবং তোমাদের মাঝেও এটাকে হারাম করে দিয়েছি, তোমরাও জুলুম করবে, ফালা তাযালিমু, তাহলে তোমরাও জুলুম করবে না এবং জুলুমকে এটা নিজের জন্য হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা নিজেও কারোর উপর জুলুম করেন না, আর আল্লাহ তাআলা মানুষদেরকে জুলুম করাতে কি করেছেন? হারাম করে দিয়েছেন। কিন্তু তারপরে এই সমস্ত জুলুম যারা করে এদের পক্ষে তো কথা বলার সুযোগ নাই, এদেরকে দমন করার জন্য যা যা করা দরকার এটা আমার মনে হয় প্রশাসনের তাই করা দরকার। সরকারের প্রতি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি এটাই আহ্বান যে অবশ্যই এইরকম যারা এই আলেফের মতো যে হিংস্র জানোয়ার আছে তাদেরকে তাদেরকে চাকরি তো থাকবেই না, এটা তো কোনো কথাই আসে না। তাদেরকে দিবালোকে সকলের সামনে একেবারে বাইতুল মোকাররমের সামনে এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাহলেই পরবর্তী যারা থাকবে তারা এটা সাহসও করবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জুলুম করা থেকে বাঁচার তৌফিক দান করুক।